মা, তুমি কি করতেছো? ও, রান্না করতেছো? আচ্ছা, তুমি আমার জন্য নাস্তা রেডি করো, আমি পড়তে বসি। গতকাল খুশি আপা বলে দিয়েছিলেন যে স্কুলের মাঠে অথবা যেখানে জায়গা পাওয়া হবে সেখানে সবাইকে নিয়ে ফুটবল খেলা হবে। তাই কেউ পকেটে করে তার প্রিয় খেলোয়াড়ের ছবিও নিয়ে এসেছে। অনেকদিন রনিকে কল দেওয়া হয়নি, আচ্ছা একটু কল দিই। হ্যালো দোস্ত। না না, মা রান্না করতেছে, তুই অনলাইনে চলে আয়, ফ্রি ফায়ার খেলবো। মার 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 মার, দোস্ত মারা যাবো, মারা যাবো, মার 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 মার, দোস্ত মারা যাবো, মার মার মার, দোস্ত দোস্ত মারা যাবো, মারা যাবো, দোস্ত মার মার মার। মা, আমি তো পড়তেছিলাম মা। সরি মা, মোবাইলের জীবনও ধরবো না মা, সরি, আর জীবনও মোবাইল ধরবো না মা। না মা, আজকে আমি টিউশনে যাবো না মা। না, আমি আজকে যাবো না, বিরক্ত লাগতেছে, আমি যাবো না। আচ্ছা মা, মোবাইলটা নেওয়া যায় মা, নেওয়া যায় প্লিজ। ধুর, ভালো লাগে না, প্রত্যেকদিন খালি টিউশনে যাইতে হয়। এখানে তো ভিড় কেন, কি হয়েছে? ও মাই গড, অ্যাক্সিডেন্ট হয়েছে। কি মানুষ আপনারা, এখানে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আর আপনারা কেউ সেলফি তুলতেছেন, কেউ লাইভে গেছেন, কেউ ছবি তুলতেছেন। আপনারা কোনো মানুষ? স্যার আমাকে দেখতে দেন, দেখি কে কে অ্যাক্সিডেন্ট করছে, দেখি আমি কোনো হেল্প করতে পারি নাকি। আরে এটা তো আমার বাবা। বাবা বাবা, তোমার কি হয়েছে বাবা? তুমি শুয়ে আছো কেন বাবা? তুমি আমার সাথে কথা বলতেছো না কেন বাবা? তোমার কি হয়েছে বাবা? বাবা বাবা, আমার বাবা কি হয়েছে? আমার বাবা আমার সাথে কথা বলতেছে না কেন? আমার বাবা কি হয়েছে বাবা? বাবা, আজ নিরাপদ সড়ক ব্যবস্থা নেই বলে আমার বাবার নির্মমভাবে হত্যা হলো। আজ লাইসেন্সবিহীন ড্রাইভাররা গাড়ি চালাচ্ছে বলে আমার বাবার নির্মমভাবে মৃত্যু হলো। একটি দুর্ঘটনা মানুষের সারা জীবনের কান্নার কারণ হতে পারে। তাই আমরা যেমন নিরাপদ খাদ্য, নিরাপদ বাসস্থান, নিরাপদ চিকিৎসা চাই, তেমন আমরা নিরাপদ সড়ক ব্যবস্থা চাই, নিরাপদ সড়ক ব্যবস্থা চাই, নিরাপদ সড়ক ব্যবস্থা চাই।